ম্যাচ হেরে গিয়েছি আমার আউটে।
দিনটা স্মরণীয় হতে পারত বাংলাদেশ ক্রিকেটের জন্য। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকাকে হারানোর হাতছানি দিচ্ছিল তাওহিদ হৃদয়দের। সেই সাথে সুপার এইটে খেলাও অনেকটাই নিশ্চিত হয়ে যেত বাংলাদেশের। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে উপস্থিত হওয়া প্রায় পঁচিশ হাজার বাংলাদেশি সমর্থক মাঠ ছাড়তে পারতেন মুখে চওড়া হাসি নিয়ে। তবে তার কিছুই হয়নি, কারণ আরও একবার তীরে এসে তরি ডুবল বাংলাদেশের। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ শুরুর পর দ্বিতীয় ম্যাচে হতাশার এক পরাজয় বরণ করতে হলো লাল সবুজদের। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয়ের কাছাকাছি পৌঁছেও চার রানে হেরেছে বাংলাদেশ। এই ইনিংসটিকে এত কাছে নিয়ে যাওয়ার মূল কাণ্ডারি ছিলেন তাওহিদ হৃদয়, কিন্তু ম্যাচ শেষ করে আসতে না পারার আক্ষেপে পড়ছেন ডানহাতি এই ব্যাটার। কেননা তার ব্যাটে ভর করেই তো জয়ের স্বপ্ন উকি দিয়েছিল। বিশ বলে চল্লিশ রানের ঝড়ো এক ইনিংস খেলে শ্রীলঙ্কার বিপক্ষে দলকে মোমেন্টাম এনে দিয়েছিলেন এই ব্যাটার। প্রোটিয়াদের বিপক্ষেও তেমন কিছু করতে চেয়েছিলেন তিনি, অনেকটা পথ এগিয়েও গিয়েছিলেন, কিন্তু রাত পেরিয়ে ভোরের সুন্দরতম আলো এবার আর দলকে দেখাতে পারেননি। তার বিদায়ের পরই পথ হারিয়ে ফেলেছিল বাংলাদেশ। চৌত্রিশ বলে সাঁইত্রিশ, অন্য কোনো পিচে এমন পারফরমেন্স যেমনই হোক, নিউ ইয়র্কের নাসাউ স্টেডিয়ামে এটা মহামূল্যবান। শুরুর দিকে নাজমুল হোসেন শান্ত, লিটন দাসরা ভালো করতে না পারলেও টাইগাররা ম্যাচের শেষ পর্যন্ত টিকেছিল এই ইনিংসের কারণেই। সাকিব আল হাসানের বিদায়ের পর উইকেটে এসেই কেশব মহারাজকে বিশাল এক ছক্কা হাঁকিয়ে বসেন হৃদয়। মনে মনে তখন নিশ্চয়ই আগের ম্যাচের পুনরাবৃত্তির কথাই ভেবেছিলেন তিনি। মাহমুদুল্লাহ রিয়াদকে সঙ্গে নিয়ে সেই লক্ষ্যে এগিয়ে গিয়েছিলেন তরতর করেই। গুরুত্বপূর্ণ সময়ে বাউন্ডারি মেরে রান রেট নাগালেই রেখেছিলেন।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
কিন্তু সবকিছু বদলে গিয়েছে রাবাদার একটা ডেলিভারিতে। ব্যাট মিস করে পায়ে এসে লেগেছিল। একটু পরেই আম্পায়ার আঙুল তুলে দেন, অথচ আবেদন বলতে গেলে করেননি কেউই। আম্পায়ার এতটা তাড়াহুড়ো না করলে হয়তো নায়ক হয়ে ফিরতে পারতেন এই তারকা। আক্ষেপে পড়তে থাকা হৃদয় ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এসে হারের সব দায় নিলেন নিজের কাঁধেই। হৃদয় বলেন, ম্যাচ হেরে গেছি আমার আউটে, খেলা ফিনিশ করলে হারতাম না। টপ অর্ডার তো আউট হয়ে গেছে অনেক আগে, আমি তো শেষ পর্যন্ত ছিলাম, যদি আমি জেতাতে পারতাম। এই কথার পরেই বেশ কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে থাকেন তিনি সংবাদ সম্মেলনেই। এরপর বলেন, আমি আউট হয়ে গেছি, পারিনি। আমার কাছে কখনো মনে হয়নি এই ম্যাচ হারতে পারি, যদি খেলা শেষ করতাম ভিন্ন দৃশ্য হতো। এখান থেকেও অনেক কিছু শেখার আছে। এত কাছে এসেও আরও একবার হৃদয় ভাঙার যন্ত্রণা সহ্য করতে হচ্ছে সবাইকে। তবে হৃদয় ভাঙার যন্ত্রণা সবচেয়ে বেশি বোধ হয় তাওহিদ হৃদয়েরই। ম্যাচ হেরে যাওয়ার পর ড্রেসিং রুমে হতাশায় এই তরুণ ব্যাটারের মুখ লুকানোর দৃশ্যটি যেন সেটারই প্রতিফলন। Shahab Sohag, on field.